আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো জনপ্রিয় একটি উপকারী মাছ, যার নাম বেলে মাছ। বেলে মাছের উপকারিতা কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। বেলে মাছের উপকারিতার মধ্যে রয়েছে হাড় মজবুত করে, ক্যালসিয়াম ও ফসফরাস হাড় ক্ষয় রোধ করে। যাদের হাড় ক্ষয়ের সমস্যা রয়েছে তারা ডাক্তারের পরামর্শ নিয়ে বেলে মাছ খেতে পারেন। রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করে। আয়রন শরীরের হিমোগ্লোবিন তৈরি করে। হৃদযন্ত্র ভালো রাখে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন এ ও ভিটামিন ডি শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। সহজে হজমযোগ্য। ছোট মাছ হওয়ায় সহজে হজম হয় এবং সব বয়সের জন্য উপকারী। শিশুর বৃদ্ধি ও মস্তিষ্কের বিকাশে সহায়ক। প্রোটিন ও ওমেগা-3 শিশুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বেলে মাছ ভাজি, তরকারি বা শুকনো করে খাওয়া যায়। নিয়মিত খাদ্য তালিকায় রাখলে শরীর সুস্থ রাখতে বিশেষ ভূমিকা রাখবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি বেলে মাছের উপকারিতা কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।